আজকে না জবাব দিতে হবে, চুপ করে থাকলে না সত্যি যদি মুখ বন্ধ করে থাকি তাহলে এটা অন্যায় হবে। বলেন একটা কথা আছে না যে যে অন্যায় করে সে তো দোষী, কিন্তু যে অন্যায়টাকে সয় সে কিন্তু তার থাকতেও বেশি দোষী। তার কারণ বলছি, আমাদের এখানকার কিছু কিছু ইউটিউবার রয়েছে, তারা আমার চ্যানেলে থাকতে বিশাল বড় চ্যানেল, কিন্তু কিন্তু বড় চ্যানেল বলে যে সব কিছু যে মাথা কিনে নিয়েছে এটা কিন্তু না। আমরা আজকে কথা বলবো দেবদার রাজার রাজা যে গানটা khadaan cinema থাকতে সুরিন্দর ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়ে গেছে, যেটার ভিউজ ভাই দেখার মতন একদিনে পাঁচ লক্ষ প্লাস, মানে five hundred K plus views এসে গেছে, যেটা একটা কিন্তু রেকর্ড তৈরি করে নিয়েছে। কিন্তু এখানকার কিছু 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 মানুষ রয়েছে তারা না খাতা পেন নিয়ে বসে পড়ে যে কি করে খুঁটিটাকে কীভাবে ধরে, মানে মানে কিছু সব কিছু ঠিক আছে কিন্তু ঠিক কিছু না কিছু আমি বার করবই, দোষ আমি বার করবই, এটা তারা আস্তে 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 ভেবে নেয়। এবার কী হয় জানেন, এখানে কী হয় জানেন তো, মানে ধরুন যখন কোনো একটা মানুষ ছোট থাকে না, সে তখন কিন্তু সে ঠিকঠাকভাবে সে একটা অডিয়েন্সের জায়গায় বসে বা সে এ বসে কিন্তু সে কিন্তু বিচার করে যে না ঠিক আছে। কিন্তু বেশি বড় চ্যানেল হয়ে গেলে না আমরা কি করি বলুন তো, একটু রিসার্চ করতে বসে যাই। ওই রিসার্চ করার জন্যই না অনেক সময় দেখবেন যে এই যে বাইরে দেখবেন যে ফুড ব্লগারগুলো আর যা অবস্থা হয়েছে, ঠিক আছে, দেখুন যারা ফুড ব্লগ করছে এমন এমন ব্লগিং করছে, এক একটা ব্যবসা কিন্তু পুরো নিচে ফেলে দিচ্ছে, এক একটা ব্যবসা কিন্তু বিশাল উপরে তুলে দিচ্ছে, কিন্তু আর এক একটা ব্যবসা কিন্তু নিচে ফেলে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে কিছু কিছু মানুষের কিছু কিছু ভুল কথা বলার জন্য আজ khadaan সিনেমাটা কিন্তু দেবদার একটা ড্রিম প্রজেক্ট, একটা বাংলায় এই রকম কমার্শিয়ালভাবে khadaan cinema এইভাবে কিন্তু তৈরি হয়নি। আজ রাজার রাজা তৈরি হয়েছে। কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ বলবো, আমি একজনের কথা বলছি, তার কথাটা না আমার হার্টে লেগেছে, আজ এই জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। বলছে দেবদা যখন ডান্স করছে চর্বি হয়ে গেছে, মানে তার শরীরের চেহারাটা একটু ভারী হয়ে গেছে, তার মানে কি তার শরীরে চর্বি হয়ে গেছে। আচ্ছা আপনি বলুন কোন দিক থাকতে মনে হচ্ছে যে দেবদার এই ফিগারটা খারাপ আছে? কোন দিক দিয়ে মনে হচ্ছে যে দেবদার এই ফিগারটা খারাপ রয়েছে? ভাই এটা এটা বলিউড বা সাউথ ইন্ডাস্ট্রি না। আচ্ছা এটাই যদি ধরুন পুষ্পা করে, মানে পুষ্পার যে পার্টটা আর আল্লু অর্জুন আছে, সবাই কিন্তু দু হাত তুলে নাচবে, ওফ ওফ ওফ। কেন কি? কারণ ওটা পুষ্পা টু, কারণ কি এটা হচ্ছে আল্লু অর্জুন আর এটা আমাদের বাংলার দেবদা। যতই সে চেষ্টা করুক তাও তার ভাই তার গায়ে না কি গন্ধ বাবা, কিছু কিছু মানুষের, তাহলে বুঝতে পারছি। আচ্ছা আরেকটা কি, যে দেবদার ডান্সের সঙ্গে না মানে গানের সঙ্গে তার ডান্সের স্টেপগুলো যাচ্ছে না। বাবারে বাবা, সে কত বড় মানে কোরিওগ্রাফার, সে কত বড় কোরিওগ্রাফার একবার ভেবে দেখুন। সে বলে দিচ্ছে যে গানের সঙ্গে সে ডান্সটা যাচ্ছে না, তাহলে ভেবে দেখুন, সবাই বলছে যাচ্ছে, কিন্তু তার চোখের কাছে কিন্তু যাচ্ছে না। দেখুন একটা জিনিস ভালো লাগবে খারাপ লাগবে এটা ব্যাপার ঠিক আছে, হাতে পাঁচটা আঙুল সমান না, সবার যে ভালো লাগবে সেটাও না, সবার যে খারাপ লাগবে তাও না। কিন্তু ঠিক জিনিসটাকেও যখন কেউ ভুল বলে না, তখন সত্যি একটা খারাপ লাগে। আর একটা মানুষ যখন এত চেষ্টা করছে তারপরেও তার পিছনে যদি কেউ কাটি করে না, তাহলে সত্যি খারাপ লাগে। ওই অনির্বাণদার একটা ওয়েব সিরিজ আসছে না হইচইতে, বলছে না যে কিছু কিছু মানুষ আছে পোঁদে কাঠি করবে, কাঠি করেও কিন্তু ছাড়বে না, ঘোরাতে লাগবে। এর এই এই মানুষগুলো হচ্ছে ঠিক সেই রকম, সিরিয়াসলি বলছি, এই এই মানুষগুলো হচ্ছে ঠিক সেই রকম। মানে একটা এত ভালো গানটাকে, এত সুন্দর একটা ডান্সের স্টেপকে একটা মানুষ কি করে খারাপ বলতে পারে, এটা আমার জানা ছিল না, সিরিয়াসলি বলছি। আপনাদের যদি জানা থাকে আপনারা অবশ্যই বলুন যে সত্যি কি গানটা খারাপ, সত্যি কি ডান্সটা খারাপ, সত্যি কি দেবদাকে মানায়নি? তাহলে কি আমরা কি দেবদাকে ভালোবাসি বলে কি মানে বেশি বাড়ি বাড়ি বলছি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.